বেশি করে
নমস্কার সবাইকে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ।
গুড মর্নিং। এই মুহূর্তে আমি মুখ ধুয়ে শুয়ে আছি। তো খুবই মানে শ্বাসকষ্ট হচ্ছে এই মুহূর্তে আমার, আর খুব অসুবিধা
সাড়ে বারো বাজছে, সাড়ে বারো
হ্যাঁ
হচ্ছে কথা বলতে।
বন্ধ করে রাখতো
কখন?
বন্ধুদের সবাইকে জানাই
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হ্যাঁ
জানলা বন্ধ করছে, জানলা বন্ধ
হ্যাঁ
সুপ্রভাত।
কি কও? জানলা বন্ধ, ভুঁইয়ের বন্ধ হয়ে ফুল তুলতে গেছে, ওইদিকেও বন্ধ।
সবাই আশা করছি খুব ভালো আর সুস্থ আছো।
হরে কৃষ্ণ।
মা
বন্ধ থাকবে,
হ্যাঁ
সকালবেলা প্রতিদিনের মতো
এদিকে বন্ধ থাকবে।
এদিকে ওঠে।
আজকেও পুজো দিচ্ছে।
হরে কৃষ্ণ
বাড়ি করলো পায়খানা এইখানেই
বাবা বাজারে গেছিল, ফুল টুল নিয়ে আসলো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
দেখো এখন কাঁঠাল খুলছে মা, কাঁঠাল গাছের কাঁঠাল খুলে ঠাকুরকে পুজো দিচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
চুলগুলো কালা করবা তো মা।
বিয়ে করে কাঁঠাল পাকে না পাকে না, তারপর দেখলাম একটু মনে হয়েছে রসগোল্লা হয়েছে।
হাসপাতালেই যাবো ভাবছি।
তবে কোন কাঁঠালটা বলতো ওইখানে একটা পোড়া কাঁঠাল ছিল না, আমি তো আনছিলাম।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম
সবাইকে সুপ্রভাত সবাইকে। মোটামুটি কফটা বুকে পুরো জমে গেছে, জমে গিয়ে শ্বাসনালীটা আটকে গেছে আমার মনে হয়, মানে শ্বাস নিতে খুবই অসুবিধা হচ্ছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
তা আমাদের বাড়ির নিয়ার বাই হাসপাতাল দুটো আছে, একটা আরজি কর আর একটা এনআর ইয়ে এনআরএস তো আছেই, আর একটা আছে সাগর দত্ত হাসপাতাল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
তো হাসপাতালগুলোর আউটডোরে ডাক্তার বসে, তা সেই ডাক্তারের কাছে গিয়ে নিজেকে চেক আপ করাবো।
গোবিন্দ ভালো করে দাও, গোবিন্দ ভালো করে দাও।
মানে শরীরটা খুব খারাপ, অনেকে
হরে
জিজ্ঞাসা করে কেমন আছো, তাই সকালবেলা নিজের পরিস্থিতি সবাইকে শেয়ার করছি। আজকে যাদের যাদের জন্মদিন তাদের সবাইকে জানাই শুভ জন্মদিন। সবাই ভালো করে জন্মদিন কাটাও। হয়ে গেছে?
ঠাকুরের হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে।
হচ্ছে হচ্ছে।
ফোনটা ঠিক করেছি তো। তা দেখো পুজো দেওয়া হচ্ছে ঘরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠান্ডা লাগিও না, তাহলে চাপ হয়ে যাবে পুরো। চলো টাটা, বাই বাই। আবার যেন ব্লগে দেখা পাই। টাটা। আর আমাদের ইউটিউবের চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করো। ভালো থেকো তোমরা, টাটা। সরিয়ে দিচ্ছে না।